শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম-দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী ১, শিরোনাম বাস্তব সংখ্যা, প্রশ্ন নং ১১ ক। প্রশ্নটি হলো, প্রমাণ করো যে যে কোনো বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তাহলে মনে করি বিজোড় স্বাভাবিক সংখ্যাটি সমান 2x minus 1, যেখানে x is in N। আবার ধরি বিজোড় স্বাভাবিক সংখ্যাটি সমান n, সুতরাং n সমান 2x minus 1, সুতরাং n square সমান 2x minus 1 whole square, অর্থাৎ উভয় দিকে বর্গ করে পাই। আবার x সমান 1 হলে n square সমান 1 স্কোয়ার সমান 1, x সমান 2 হলে n square সমান 3 স্কোয়ার সমান 9, x সমান 3 হলে n square সমান 5 স্কোয়ার সমান 25, x সমান 4 হলে n square সমান 7 স্কোয়ার সমান 49। এখানে লক্ষ্য করো, 1, 3, 5, 7 এই সংখ্যাগুলোর বর্গ যথাক্রমে 1, 9, 25 এবং 49। তাহলে বলা যায় যে কোনো বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা। ধন্যবাদ সকলকে।